আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দীনু ইউসরুন, দিন খুব সহজ ও সরল। মিফতাহুল জান্নাতি সালাতু, বেহেশতের চাবি নামাজ। মান গশানা ফালাইসা মিন্না, যে আমাদের ধোঁকা দেয় সে আমাদের মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত নয়। আসসালামু ক্বাবলাল কালাম, কথাবার্তার পূর্বে সালাম আদান প্রদান করো। আলাইকুম বিসিদকি, তোমাদের উপর সত্য কথা বলা অপরিহার্য। ইন্নামাল আমালু বিনিয়াত, আমলের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আত-তুহুরু শাতরুল ইমানি, পবিত্রতা ইমানের অর্ধেক। মানি তাহবা নুহবাতান ফালাইসা মিন্না, যে ব্যক্তি কোনো জিনিস ছিনিয়ে নেয় সে আমাদের মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত নয়। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে। ইস্তানুবুল গাদাবা, রাগ থেকে দূরে থাকো। ইজা সালতা ফাসআলিল্লাহ, যখন তুমি কিছু যখন তুমি কিছু কামনা করো তখন আল্লাহর কাছেই কামনা করো। আফদালুল আমালি ইনদাল্লাহি আসসালাতু ফিয়া ওয়াল ইয়াকতিহা, আল্লাহর কাছে সবথেকে উৎকৃষ্ট আমল হলো প্রথম ওয়াক্তে নামাজ পড়া। তুবাই লিমান তাবা কাসবুহু, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যার উপার্জন হালাল হয়। লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মামুন, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। আহসানুল কালামি কালামুল্লাহ, সবচেয়ে ভালো কথা হলো আল্লাহর কথা। আর দুয়া উ সিলাহু মুমিনিন, দোয়া মুমিনের হাতিয়ার। মানি দা মালাইসা লাহু ফালাইসা মিন্না, যে যে ব্যক্তি অন্যের জিনিস নিজের বলে দাবি করে সে আমাদের মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত নয়। রিদ্দাই রব্বি ফি রিদ্দাই ওয়ালিদিন, আল্লাহ তাআলা সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে নিহিত। ইন্নাল্লাহ রাফিকুন ইউহিব্বুর রিফকা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা নম্র এবং নম্রতাকে পছন্দ করেন। ইন ইজা ইজা সান্তা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি সাহায্য চাও তখন আল্লাহর কাছেই চাও। খায়রুকুম মান তাআলামা ফি কুরআনা ওয়াল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে নিজে কোরআন শেখে অতএব অন্যকে শেখায়। আত্তাজিরু সুদুকু আমিনু মাআ নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা, সত্যবাদী এবং আমানতদার ব্যবসায়ী নবী শহীদ ও সিদ্দিকের সাথেই হবে। লাআনাল্লাহু শারিক, লাআনাল্লাহু শারিক। তাহাদ্দু তাহাব্বু, মানে তোমার নিজেদের মধ্যে হাদিয়া দেওয়া নেওয়া দেওয়া নেওয়া করো, ভালোবাসা বাড়বে। লা তুমহারি আখ লা তুমহারি আখাকা, আপন ভাইয়ের সাথে ঝগড়া করিও না।